টাইম হচ্ছে তো? হ্যাঁ, টাইম হচ্ছে, ধন্যবাদ। আমি সাক্ষাৎ করবো। আজকের আমাদের এই অনুষ্ঠানে অলোক বায়েন রক্তদান করছে, খুব ভালো লাগলো। আমাদের দাদা কোঠারি ব্লাড ব্যাংক।
বন্ধ।
তোমার নাম কি বলো? হ্যাঁ, কবার রক্তদান করলে? এই দুবার হলো, খুব ভালো হলো। মানুষের পাশে থাকো, রক্তদান করো, কোনো জাতি ভেদাভেদ নয়।
ভিডিও হচ্ছে, বিশাল ব্যাপার। করো, করো, করো। করো,
দেবে না?
না, আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, সবাই নিয়ে রক্তদান করবেন। খুব ভালো লাগলো যে কাজে এগিয়ে এসেছো মানুষের।
না,
ধারের মানে এটা বলতে পাড়া তো, উত্তরপাড়ায় এই যে ব্লাড ক্যাম্পটা হলো শ্যামা পুজো উপলক্ষে, আমাদের ভীমদা আছে, আমাদের প্রেসিডেন্ট অলোক বায়েন এবং ধার ভাইয়ের নামটা একটু বলো, অসিত হালদার। এই যে রক্তদান শিবিরের যে মহতী অনুষ্ঠানটা খুব ভালো লাগলো। কী কারণে এই যে রক্তদান শিবিরটা হচ্ছে, আমি একটু অলোক বায়েনের কাছে একটু জানবো। এই রক্তদান শিবিরটা হচ্ছে, তাই তো? খুব ভালো লাগলো। আচ্ছা ভীমদা, এই যে রক্তদান শিবিরটা করা হচ্ছে, এই রক্ত কি কাজে লাগানো হবে আর কেন করা হচ্ছে একটু বলুন।
এটা আমাদের কোঠারি ব্লাড ব্যাংক এবং কোঠারি হসপিটালের পক্ষ থেকে এখানে ব্লাড ডোনেশনের ক্যাম্পে এসেছি। আমরা এখান থেকে নিয়ে গিয়ে যারা থ্যালাসেমিয়া রুগী এবং দুস্থ মানুষদের পরিষেবা দেওয়ার জন্য সুব্যবস্থা করার জন্য আমরা এটা করছি। আমরা চাইছি সমাজে যেসব মানুষগুলো রক্তের জন্য মানে তাদের অনেকের জীবনহানি হয়ে যায়, যাতে মানুষ রক্তের সুবিধা পায় এবং জীবন বাঁচাতে পারে ডাক্তারবাবুরা, সেই জন্যই আমরা ব্যবস্থাগুলো করছি আর কি।
খুব সুন্দর উদ্যোগ। এই যে আমাদের উত্তর মানে এই উদয়পুরের উত্তর পাড়ায় এই যে কর্মসূচিগুলো করছে, আমার খুব ভালো লাগছে। এছাড়া আমাদের অলোক বায়েন এই সমাজসেবীর মধ্যে রয়েছে, সমাজসেবাও করছে, আমাদের অসিত হালদার আছে, আমাদের বিভিন্ন সমাজসেবী বিভিন্নভাবে। আমরা বারবার চেষ্টা করবো যে বছরে অন্তত তিনবার এই অনুষ্ঠানটা করার জন্য। তার জন্য ভীমবাবুকে আমন্ত্রণ দেওয়া রইল, আমরাও থাকবো, অসিত বায়েন বা আমাদের অলোক বায়েন বা আমাদের অসিত হালদার বা এখানে গ্রামের সমস্ত পূজা কমিটির ছেলেদের উদ্যোগে আমরা আমন্ত্রণে ঠিক চলে আসবো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আমি সুকান্ত সরদার, গ্রাম পোস্ট গঙ্গাইবেড়িয়া, থানা ব্লক মন্দিরবাজার। এই বলে বক্তব্য শেষ করলাম।